একই অবস্থা, স্কুলে তালা মেরে দিলেন অভিভাবকরা। ঘটনাটি দিগনগর এলাকার চাবড়া দিগনগর প্রাইমারি স্কুলের। অভিভাবকদের অভিযোগ, অতীতে স্কুলের যথেষ্টই নাম ডাক ছিল, পড়াশোনার মানও ছিল খুবই ভালো। তবে ইদানিং প্রধান শিক্ষিকা অন্যান্য শিক্ষকদের বচসার কারণে স্কুলের পরিবেশ অত্যন্ত নষ্ট হয়ে গিয়েছে, আর সেই কারণেই তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। তারা চাইছেন অবিলম্বে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে পরিবর্তন করে নতুন শিক্ষক শিক্ষিকা নিয়ে আসা হোক এই বিদ্যালয়ে। একাধিকবার এসআইকে জানিয়েও হয়নি কোনো সমাধান, আর তার ফলেই তারা এই পদক্ষেপ গ্রহণ করলেন। যদিও এ বিষয়ে চাপড়া দিগনগর প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা জলি পাল জানান, স্কুলের বর্তমান তিন শিক্ষক পার্থসারথী সিংহ রায়, লক্ষণ কুমার সাহা, বাসুদেব বিশ্বাস তিনজনেরই বাড়ি কৃষ্ণনগর। এনাদের মধ্যেই পার্থসারথী সিংহ রায় একদমই ফুলেল লেগুরাল, আসেন না। মাসে 25 দিন ক্লাস হলে 7 থেকে 10 দিন আসেন। তিনি আরও বলেন, অনেকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি। যদিও এই বিষয়ে অন্যতম অভিযুক্ত তিন শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তা সম্ভব হয়নি। অভিযোগ যার সম্পর্কে যাই থাকুক না কেন, আপাতত অভিভাবকরা চাইছেন অবিলম্বে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে পরিবর্তন করে পুনরায় স্কুলের সুস্থ পরিবেশ ফিরিয়ে আনা হোক।
বাচ্চাদের দিয়েছি পড়া করতে, তো এখানে এসে প্রতিদিনই দেখি স্কুলে ক্লাস হয় না, শুধুমাত্র ম্যাডাম আজকে এসছে, শুধু ম্যাডাম একা এসছে, আর কেউ আসেনি আজকে।
কতদিন ধরে এরকমটা হচ্ছে?
এটা প্রায়, আমি তো আমার মেয়ে ক্লাস 2-এ পড়ছে, প্রত্যেক বছর ধরে এরকম, দুটো বছর থেকে একই।
তার আগে কি ওই স্কুল ভালো ছিল খুবই?
হ্যাঁ, আমরা যেই টাইমে পড়াশোনা সত্যি খুব ভালো ছিল, কিন্তু এই জানি দেখছি পুরো শেষ করে দিয়েছে স্কুলটাকে।
কি কারণে হচ্ছে এরকম মনে হচ্ছে? মাস্টারদের গাফিলতি?
মাস্টারদের গাফিলতি। এখানে দিদিমণি চাচ্ছে যে ভালো হোক, মাস্টাররা ব্যাগরা ঘটাচ্ছে যে হবে না।
কতজন মাস্টারমশাই আছেন এখানে?
মাস্টার মশাই তো 5-6 বছর হয়ে গেছে।
না, কতজন আছেন?
কিসে? মাস্টার তিনজন আছে।
আচ্ছা, তো সবাই কি এরকমই আসা যাওয়া করে, এরকম অনিয়মিত?
হ্যাঁ, একদিন আসে, 10 দিন আসে না, আসছে এসে বসে বসে খবরের কাগজ পড়বে, কেউ বিড়ি খাবে, এটা কি একটা সিস্টেম?
স্কুলের মধ্যে?
হ্যাঁ, স্কুলের ভিতরে ক্লাসে।
পুরোনো একটাও চাই না, একটাও ভালো না, ম্যাডাম স্যার একটাও ভালো না।
শুনুন, চাওয়া নেওয়া চাওয়া এটা একটা পদ্ধতি আছে। আপনি যদি এসআইকে লিখিতভাবে সকলে যান জানান, সেটা করবেন তো?
দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই করতে হবে।
তো সেক্ষেত্রে কজনকে চেঞ্জ করতে চাইছেন?
আমরা নতুন সবাই আসুক, নতুন চারজনে চেঞ্জ করতে চাই, নাইলে আমার এরকম গন্ডগোল হয়ে যাবে প্রতিদিন।
মানে চারজনই চেঞ্জ করতে চাইছেন?
আর প্রতিদিন মিটিং আমরা আসতে পারবো না, প্রতিদিন ওরা মারামারি গন্ডগোল করবে, আমাদেরকে ডাকবে, আমরা কি করবো এখানে এসে?
হুম। কি স্কুলের দিদিমণিদের মধ্যে মারামারি হয় নিজেদের মধ্যে?
ওরা ঝগড়া আর কি, এই ঝগড়া, এই ঝগড়া হতেই হবে ওদের।
আচ্ছা,
তাহলে বাচ্চারা কি
দিদিকে বলো, ওই নাম্বারে ফোন করেছিলাম, এবার ওখান থেকে এসআইকে ফোন করেছিল, এসআইরা 2-3 বার এখানে এসেছে স্কুলে, কিন্তু কোনো ডেভেলপ হয়নি, কোনো অ্যাকশন নেয়নি ওরা।
হুম। এখন কি চাইছেন?
এখন চাইছি যে স্কুলটা আগেকার মতো আমাদের আনন্দ।
তালা মেরে দিয়েছেন তো তালা মেরে কি হবে, সমাধান কি হবে? ওনারা যদি নাই আসেন তো মাইনে তো পাবেন।
তাই সেটা ব্যবস্থা নিতে হবে।
তো এক্ষেত্রে
সেটা আপনাদের হচ্ছে শিক্ষা দপ্তর থেকে কিছু ব্যবস্থা তো নেবে।
সেক্ষেত্রে এসআই এসছেন এখানে?
এসআই এসছেন, এসআই তো এর আগে দুই তিনবার এসেছেন, কোনো কিছু করেনি।
লাভ হয়।
ভীষণভাবে কলুষিত হচ্ছে, কারণ আমি এই স্কুলের হেড টিচার, হেডমিস্ট্রেস। আমি আমার সহকারী যে শিক্ষকরা রয়েছেন, শিক্ষিকা কেউ নেই, ওনাদের নানাভাবে বলি, বুঝিয়ে বলি, বকে বলি, কোনো কিছুতেই ওরা কথা শুনবে না। ওদের একটাই কথা, আপনি কে? আপনি আমার বস নাকি যে আপনার কথা শুনতে যাব? আমার যখন ইচ্ছা হবে তাই, আমরা যা ইচ্ছা হবে তাই করবো।
প্রাতিষ্ঠানিক হেড তো আপনি, তাহলে কেন আপনার কথা শুনবে না?
আমি না, শুনবে না। ওনারা ডাইরেক্ট বলে দিয়েছেন, আপনি বস নাকি? আপনি কি আমার বস নাকি যে আপনার কথা শুনবো?
এ বিষয়ে আগে এসআই কে জানাননি?
জানিয়েছি।
তাও কোনো কাজ হয়নি?
না,
লিখিতভাবে জানিয়েছিলেন?
কিভাবে জানিয়েছিলেন?
লিখিত?
লিখিতভাবেও জানিয়েছি।
হ্যাঁ।
তার ডকুমেন্টস আছে আপনার কাছে?
ডকুমেন্টসটা দেখতে হবে আছে কিনা।
তো এই প্রভাব কি কারণে, মানে এই যে আপনাকে মানছে না বা এরকম করে যাচ্ছে কি কারণে?
মূলত কেন এই যে আপনার সঙ্গে
দেখুন, আমি যখন 25 সালের জানুয়ারিতে, 25 না 24 সালের জানুয়ারিতে আমাদের এই হেড টিচার রিক্রুটটা হয়, তো আমি তার আগেই এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে ছিলাম, এবং তার 2 বছর আগে আমি এখানে টিআইসি হিসেবে ছিলাম। কিন্তু টিআইসি এদের অত্যাচারে আমি ছেড়ে দিয়েছি, কারণ এরা এতভাবেই অত্যাচার আমার সাথে করেছে, মানে কোনো কিছু মানবো না, যখন যা খুশি তাই করব। মানে বাকি তিনজন, একজন আর তখন ছিল না, এখন বর্তমানে এসেছে, আর একজন চলে গিয়েছে, কারমাইকেলে ট্রান্সফার হয়ে চলে গেছে।
এরা বলতে বাকি তিনজন?
তো এরা কিছুতেই আমার কথা মানবে না। এবং আমার বক্তব্য ছিল, তোমরা স্কুলে টিফিন করো, ঠিক আছে করো, নিজেদের পয়সায় করো, নিজেদের পয়সায় করো, কিন্তু না, ওরা মিড ডে মিলের পয়সাতেই করবে, মিড ডে মিলের পয়সাতেই।
হুম।
এবং ওই আমার মিড ডে মিলের রাঁধুনিদের দিয়ে রান্নাঘরে আলাদাভাবে রান্না করে, হ্যাঁ, সরু চালের ভাত, ফেডা বেডা, মুগ ডাল বেড়া,
কি রান্না হবে সেটা?
তার টাকা কোথা থেকে আসে?
তার টাকা ওই মিড ডে মিলের পয়সা থেকে আসে।
কেন সরকার বাচ্চাদের টাকা কেন দিতে হবে?
হ্যাঁ, সেটা তো আমি অবজেকশন করেছিলাম, শোনেনি, নানাবার বলে বলে শোনেনি। তখন আমাদের এসআই স্যার অন্য ছিলেন, আমি তাকে জানিয়েছি, বলে আপনি কে? আপনিও যা আমিও তাই, আপনি টিআইসি, আপনাকে যখন খুশি চেয়ার থেকে সরিয়ে দিয়ে আমি টিআইসি হব।
এই কথা কে বলেছে?
Bureau report, Aarong news, Nadia.